Welcome to our study channel. দেখো, railway তে যে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের ফর্ম বেরিয়েছিল, তো সেই ফর্ম তোমাদেরকে আবার একটা ডেট দিয়েছে জোন চেঞ্জ করার জন্য। কারণটা কি তোমরা সবাই জানো যে ভ্যাকেন্সিটা আগে ৫,৫০০ থেকে বেড়ে অ্যাপ্রক্স 18,000 19,000-এর মতো করে দিয়েছে, ঠিক আছে, 18,000 সামথিং। তো তোমরা তার জন্য অনেকেই চেঞ্জ করছো জোন, বা আগে যার ছিল সে সেম রেখেছে। তো আমি তোমাদেরকে আজকে একটা বিশেষ আপডেট দিতে চলেছি যে এইখানে এই মুহূর্তে কতজন স্টুডেন্ট কোন কোন জোনের দিকে বেশি ভিড় করছে বা কোন কোন জোনগুলো খুব সেফ জোনে আছে এখন অবধি, সেই অনুপাতে তোমাদের যদি এখনও চেঞ্জ করা না হয়ে থাকে অবশ্যই এই ভিডিওটি তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ। আর যারা চেঞ্জ করেছো তারাও দেখে নিও যে তোমাদের কম্পিটিশানটা কেমন হতে চলেছে, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো, আমরা <clears throat> একটা ভোটিং করেছিলাম, প্রায় 10,000 স্টুডেন্ট ওই ভোটিংয়ে কিন্তু যোগদান দিয়েছিল। সেখান থেকে একটা পার্সেন্টেজ উঠে এসছে যে সব থেকে একটা জিনিস লক্ষ্য করো, বিলাসপুর জোন লক্ষ্য করো, বিলাসপুর জোন কিন্তু 38% ছেলে যাওয়ার জন্য রেডি, মানে অলরেডি ফর্ম ফিল আপ করে দিয়েছে, ঠিক আছে। তারপরে দেখো সেকেন্দ্রাবাদ জোন 16%, মুম্বাই 19%, ব্যাঙ্গালোর 12%, কলকাতা 16%। তো এবারে তোমরা সবাই জানো যে সবথেকে বেশি ভ্যাকেন্সি যে জোনগুলোর মধ্যে আছে, বিলাসপুর জোন আছে, মুম্বাই জোন আছে, ঠিক আছে, এবং কলকাতা আছে। তো সবথেকে এখানে যেটা দেখা যাচ্ছে বিলাসপুর জোনে 38% ক্যান্ডিডেট কিন্তু মুভ করছে, ঠিক আছে। তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি নেক্সট জোনের কথা বলছি। দেখো, তারপরে দেখো চণ্ডীগড় জোন, চণ্ডীগড় জোনে 14%। এবং সবথেকে ভাইটাল যেটা দেখো গুয়াহাটি জোন, যেটা নর্থ ইস্ট, ঠিক আছে, 47% স্টুডেন্ট কিন্তু এই জায়গাতে চেঞ্জ করার জন্য চেঞ্জ করে ফেলেছে অলরেডি, ঠিক আছে। তো এটা আশা করি বুঝতেই পারছো যে কতটা পরিমাণ ভিড় হতে চলেছে গুয়াহাটি জোন। আর তারপরে দেখো গোরখপুর জোন 13%, জম্মু 11%, পাটনা মুজফ্ফরপুর 15%। এবার দেখো এই যে 15% এখানে স্টুডেন্ট আছে, তোমরা সবাই জানো এবারে পাটনাতে বেশি ভ্যাকেন্সি নেই, কিন্তু তাহলেও 15% স্টুডেন্ট মুভ করছে। তার কারণটা কি বলবো? কারণটা হচ্ছে যারা এখানে ফর্ম ফিল আপ করছে তাদের মেন্টালি এবং ফিজিক্যালি এবং সব দিক থেকে তাদের প্রিপারেশান একদম পিকে রয়েছে, ঠিক আছে। তারাই কিন্তু এই জায়গায় ফর্মটা ফিল আপ করছে, নাহলে কিন্তু এই জায়গায় অন্যরা কেউ ফর্ম ফিল আপ করছে না। তো এই জায়গা থেকে গুয়াহাটি জোনটা কিন্তু দেখতে পাচ্ছ 47%। তারপর নেক্সট চলে যাচ্ছি এলাহাবাদ জোন দেখো 17% এলাহাবাদ জোন, ভোপাল 18%। দেখো ভুবনেশ্বর বোর্ডে কিন্তু আবার দেখো 37% মুভ করছে, ঠিক আছে। তো এই জোনটাও কিন্তু তোমরা হাইলাইট করে রাখো। এলাহাবাদ জোন জানো 18%, আজমির 10%। এমনিতে এলাহাবাদ আজমির জোনে কাট অফ একটু বেশি যায়, আজমিরে তো সবথেকে বেশি, এলাহাবাদেও কাট অফ ভালো যায়, এলাহাবাদ না আহমেদাবাদ, ঠিক আছে। তো এবার ভুবনেশ্বর বোর্ডে কিন্তু এখানে কিন্তু সবথেকে হাইলাইট করার জায়গা 37% স্টুডেন্ট কিন্তু মুভ করতে যাচ্ছে, মুভ করে ফেলেছে। তারপরে দেখো নেক্সট যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের বোর্ড, মালদা বোর্ড, দেখো এখানেও কিন্তু 26% ক্যান্ডিডেট কিন্তু মুভ করছে, এটা কিন্তু লক্ষ্য করো। তার সঙ্গে সঙ্গে রাঁচিতে 18%, চেন্নাই 33%, তিরুবনন্তপুরমে 11%, শিলিগুড়িতে 12%। তো এই যে শিলিগুড়িতে ভ্যাকেন্সি খুব কম, তিরুবনন্তপুরমে ভ্যাকেন্সিও খুব কম, চেন্নাইয়ে কিন্তু দুর্দান্ত ভ্যাকেন্সি আছে। তাই কিন্তু এখানে লক্ষ্য করো 33% স্টুডেন্ট দক্ষিণ ভারতের দিকে টার্গেট রেখেছে এবং মালদা বোর্ডটাকেও কিন্তু টার্গেট রেখেছে অনেক স্টুডেন্ট, তারা কিন্তু ফর্ম ফিল আপ করেছে ভালো। এবং মালদা বোর্ডে প্রায় অ্যাপ্রক্স 700-র উপরে ভ্যাকেন্সি আছে, ঠিক আছে। তো সেই হিসাবে একটা জিনিস বুঝতেই পারছো যে কে কোন জোনে ফিল আপ করতে চলেছে। এবং তোমাদেরকে আমি একটা কথা বলি, তোমরাও কোন কোন জোনে ফিল আপ করেছো তোমরাও কিন্তু কমেন্টস বক্স অবশ্যই কমেন্টস করে জানাও, আর কার কার কোন জোনে করার এখনও চেঞ্জ করার ইচ্ছা আছে সেটাও কিন্তু তোমরা জানিও। তাহলে তোমাদের কমেন্টসগুলো থেকে আমি কিন্তু নেক্সট একটা অ্যানালিসিস ভিডিও বানাবো যেটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, ঠিক আছে। তারপরে দেখো সবথেকে ভাইটাল জোন চণ্ডীগড়, এটা তো তোমাদেরকে বলেই দিয়েছি, ঠিক আছে, চণ্ডীগড় গুয়াহাটি। তো এইবার আমি তোমাদেরকে একটা কথা আসি মেন, যে 18,000 ভ্যাকেন্সিতে 18,000 সামথিং ভ্যাকেন্সি, ঠিক আছে, প্রায় অ্যাপ্রক্স 19,000-এর মতো ভ্যাকেন্সি আছে। তো এই ভ্যাকেন্সিতে তুমি একটা সিট কী করে তুমি কমপ্লিট করবে, ঠিক আছে, বা তোমার জন্য একটা সিট তুমি কীভাবে প্রিপারেশান নেবে তা নিয়ে কিন্তু আমি নেক্সট ভিডিওতে তুলে ধরবো তোমাদেরকে স্টেজ বাই স্টেজ কী করতে হবে। প্রথমে তোমাদেরকে প্রিতে CBT 1-এ কত নাম্বার নিয়ে এলে তোমরা সেফ জোনে থাকবে, তারপরে তোমরা CBT 2-তে কীভাবে প্রিপারেশান নেবে, এবং তারপরে তোমার আছে লাস্টে আছে CBAT মানে সাইকো টেস্ট, ঠিক আছে। অলরেডি ডিপার্টমেন্টাল বিভিন্ন রকম পরীক্ষাগুলো railway তে কমপ্লিট হতে চলেছে, এরপরেই তোমাদের পরীক্ষা সম্ভবত খুব বেশি দেরি না হলেও তোমাদের সম্ভবত পুজোর আগে বা পুজোর পরে মানে মধ্যে পরীক্ষা হওয়ার চান্স কিন্তু প্রবল থেকে প্রবলতর। তো এইরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো।